শুরু হয়েছে ভালোবাসার মাস ফেব্রুয়ারি। প্রেমিকরা তাদের প্রেমিকার মন জয় করার জন্য প্রতিনিয়ত নানা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে ১৪ তারিখ ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে একে অপরের জন্য বাড়তি কিছু করার চেষ্টা করেন যুগলরা। তবে এই দিনকে ঘিরে মাঝে মধ্যেই এমন কিছু ঘটনা ঘটে যা সংবাদ মাধ্যমের শিরোনামে হয়ে আসে। তেমনই একটি ঘটনা হলো, প্রেমিকাকে ভ্যালেন্টাইন গিফট দিতে ছাগল চুরি করেছেন এক প্রেমিক। জানা যায়, ৫ বছর আগে Facebook এর মাধ্যমে ছাগল চুরি করা যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয় এক তরুণীর। পরে পালিয়ে গিয়ে তারা বিয়ে করলেও আর্থিক অনটনের কারণে মেয়েটি বাবার বাড়ি ফিরে আসেন। সম্পর্ক মেনে না নেয় প্রেমিকার সাথে লুকিয়ে দেখা করতেন প্রেমিক। এমনকি সম্প্রতি সরস্বতী পূজায় বিভিন্ন জায়গায় ঘোরাঘুরিও করেন তারা। একই সাথে আসন্ন ভ্যালেন্টাইন্স ডের দিন প্রেমিকাকে বিশেষ উপহার দেওয়ার প্রতিশ্রুতিও দেন প্রেমিক। কিন্তু সরস্বতী পূজায় প্রেমিকার সাথে ঘোরাঘুরি এবং উপহার কিনে দেয় নিজের জমানো সব টাকা শেষ হয়ে যায় প্রেমিকের। পরে ওই যুবক একটি ট্রাকে শ্রমিকদের সঙ্গে রাতে ঘুমাতেন এবং তাদের সঙ্গে কাজ করতেন। এরপরও টাকা জোগাড় করতে না পারায় ছাগল চুরির সিদ্ধান্ত নেয় সে। তবে ছাগল চুরি করতে পারলেও সেটা বিক্রি করতে পারেননি তিনি, ধরা পড়ে যান জনতার হাতে। এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ভারতের পশ্চিমবঙ্গের বালুঘাটে। ছেলেটির বাড়ি বিহারে এবং মেয়েটির বাড়ি হিলি এলাকায়। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য মতে ৬ ফেব্রুয়ারি বালুরঘাট থানার বাদামাইল এলাকার একটি মাঠ থেকে ছাগল চুরি করে কামারপাড়া হাটে বিক্রি করতে যাওয়ার সময় ওই প্রেমিককে ধরে ফেলে স্থানীয়রা। পরে তাকে পুলিশের হাতে তুলে দেয়া হয়। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.